আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যে সাবস্ক্রিপশন ফি দেওয়া লাগে, $10 সাবস্ক্রিপশন ফি দিলে সেক্ষেত্রে বাইন্যান্স থেকে $1 চার্জ কাটে আর কি। তাহলে এই $1 চার্জটা যাতে না কাটে আর কি, তা সেক্ষেত্রে উপায়টা কি? উপায়টা হচ্ছে আপনার বাইন্যান্সে যদি ডলার থাকে, সেই বাইন্যান্সের ডলার থেকে আপনি ক্রেডিট লিভগুডের ক্রেডিটে আপনি পরিণত করতে পারবেন। সেই সুবাদে আমি একটা ভিডিও করতেছি, সেই ভিডিওটা একটু ভালো করে মনোযোগ সহকারে সবাই দেখবেন এবং ভবিষ্যতে যদি আপনাদের বেশি সাবস্ক্রিপশন ফি দেওয়া লাগে তা সেক্ষেত্রে আপনারা বাইন্যান্সের ডলার থেকে আপনারা ডলার ক্রেডিট ওয়ালেটে নিতে পারবেন। আমি এই ধরনের একটা ভিডিও করতেছি আর কি। তা আমি প্রথমে যাচ্ছি যে আমার আইডিতে লগ ইন করতেছি। আইডিতে লগ ইন করে আমি প্রথমে গেলাম আর্নিংয়ে, মাই আর্নিংয়ে। মাই আর্নিংয়ে যাওয়ার পরে ক্রেডিট ওয়ালেটে ইয়ে করলাম। যেমন আমার ক্রেডিট ওয়ালেটে আছে মাত্র $5 আর কি। তাহলে আমি এখন ফান্ড ক্রেডিট ওয়ালেটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি অ্যামাউন্ট দিলাম, ধরেন আমি $48 অ্যাড করবো। কত ডলার? $48। $48 লিখলাম। লেখার পরে আমি ফান্ড ক্রেডিটে ক্লিক করলাম আর কি। ক্লিক করার পর এখানে গেলাম, যাওয়ার পর আমি এই পেমেন্টটা দেব পলিগন ম্যাট্রিক্সে আর কি। এই যে পলিগন ম্যাট্রিক্সে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে কপি করে নিলাম অ্যাড্রেসটা। অ্যাড্রেসটা কপি করে নেওয়ার সঙ্গে আমি এখন গেলাম বাইন্যান্সে। বাইন্যান্সে যাওয়ার পরে আমার এখানে $48 ধরেন 90 সেন্ট আমার কাছে আছে আর কি। তা সেক্ষেত্রে আমি এখন গেলাম উড্রোতে গেলাম। যাওয়ার পরে আমি পলিগনটা সিলেক্ট করে নিলাম, ক্রিপ্টো নেটওয়ার্ক সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমি অ্যাড্রেসটা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে নিলাম ধরেন পলিগনের ইয়েটা নিলাম। নেওয়ার পরে আমি আরেকটা যেটা কাজ করব সেটা হচ্ছে এখানে যে অ্যামাউন্টটা আছে আর কি, এই অ্যামাউন্টটা আমি কপি করে নিলাম আর কি। তাহলে অ্যামাউন্টটা যদি কপি করে নেই, নেওয়ার পরে আমার বাইন্যান্সে গেলাম, যাওয়ার পরে সেম আমি কপি অ্যামাউন্টটা এখানে দিলাম। দেওয়ার পরে এখন 0.8 যেহেতু বাড়তি লাগবে আর কি, তাহলে এখানে 6 আছে আর কি আমার এখানে, যে দেখেন এখানে মানে 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54। তাহলে এখানে লাগবে আমার 54, যেটা থাকবে সেই মানে 46টাকে আমি 54 করে নিলাম আর কি। তাহলে আমার 8 বাড়তি হয়ে গেল। আর এখানে দেখবেন যে এই যে নিচে যে অ্যামাউন্টটা আছে, এই যে নিচে যে অ্যামাউন্টটা দেখা যায় 26, 46, 88, হ্যাঁ, 93, 39, এটার সঙ্গে কিন্তু এই যে এখানে দেখেন এটা কিন্তু বরাবর ঠিক আছে আর কি। যেহেতু এটার সঙ্গে এটা বরাবর ঠিক আছে, আমি ফি সহ দিয়ে দিলাম। হ্যাঁ, আমি এখন উইথড্রতে ক্লিক করলাম আর কি। উইথড্রতে ক্লিক করে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে উইথড্রটা আমার হতে যতক্ষণ সময় লাগে আর কি। যেমন আমার উইথড্রটা হয়ে গেছে, এখন আমি আমার ফিঙ্গার দিলাম, তার মানে ফিঙ্গার দেওয়া বা মানে ওটিপি কোড যায়, যার যেখানে হয়, এটা আমার উইথড্র কনফার্ম হয়ে গেল আর কি। তাহলে উইথড্র যেহেতু কনফার্ম হয়ে গেছে, এটা একটু যদিও সময় লাগবে, এখানে যেমন প্রসেসিং আছে আর কি, একটু আমরা অপেক্ষা করব। আর এখানে যে অ্যাড্রেসটা যেখানে আছে সেটা কিন্তু সেখান থেকে বাইর হবেন না আপনারা, এখানেও কিন্তু একটা কাজ আছে আর কি, এখানেও একটা কাজ আছে আর কি, এই কাজটা বাইর হবেন না, এখানে এভাবে থাকবেন। থাকার পরে এখানে দেখবেন যেটা কমপ্লিট প্রসেসিং যেহেতু আছে, প্রসেসিং থাক যতটুকু দেখেন। আমি দরকার পড়লে 2 মিনিট এখানে দেখেন প্রসেসিংয়ে বর্তমান যে অপশানটা আছে তেমন 200 লাগে, 200-র মধ্যে 1 হয়ে গেছে আর কি। তাহলে 1 2 যেহেতু হয়ে গেছে, তাহলে আমি এখন যাইতে পারি আমার ওয়ালেটে। আবার এই ওয়ালেটে গেলাম, যাওয়ার পরে যে সেন্ড অপশানটা আছে সেন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যেটা করবেন, এখানে যে word check here start payment, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কন্টিনিউ দিয়েছে। কন্টিনিউ দেওয়ার পরে আমি এখন চেক করব যে আমার ব্যালেন্সটা আসলে আসছে কি না আর কি। $48 যেহেতু দিছি, দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু অলরেডি এসে গেছে। তার মানে বোঝেন যে ডিভোজ আমরা যখন আইডি অ্যাক্টিভ করি, আইডি অ্যাক্টিভ করতে যতক্ষণ সময় লাগে, এরপর ধরেন আমরা সাবস্ক্রিপশন ফি দিতে যতক্ষণ সময় লাগে, ঠিক ততক্ষণ সময় লাগে আর কি। এই সময়ের মধ্যে কিন্তু আমার ডলারটাও অ্যাড হয়ে গেছে। Thank you everyone, সকলের জন্য হেল্প হবে এই ভিডিওটা, আর সকলেই ভালো করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ।